বিয়ের ক্ষেত্রে কোর্ট ম্যারেজ না কাজী সাহেবের কাছে বিয়ে? এই প্রশ্নটা আমাদের অনেকেরই। বিয়ে হলো নারী ও পুরুষের মাঝে সামাজিক চুক্তি বা সামাজিক বন্ধন, যার মাধ্যমে দাম্পত্য জীবনের সূচনা হয়। বাংলাদেশি বিয়ের একটি নির্দিষ্ট আনুষ্ঠানিকতা রয়েছে। আমাদের সমাজে অনেকে বিয়ের আনুষ্ঠানিকতার রূপ হিসেবে কোর্ট ম্যারেজকে অভিহিত করে থাকেন, কিন্তু তাদের এই ধারণা সম্পূর্ণ ভুল। বাংলাদেশের মুসলিম আইন অনুযায়ী কোর্ট ম্যারেজ কিংবা আইনি বিয়েকে সামাজিক বৈধতা দেওয়া হয়নি। অনেকের ধারণা কোর্ট ম্যারেজ বা আইনি বিয়েতে কাজী সাহেবকে প্রয়োজন পড়ে না, কাবিননামার দরকার নেই এবং ঝামেলা কম। তখন তারা জুডিশিয়াল স্ট্যাম্পে কিংবা হলফনামায় নিজেদের ছবি দিয়ে স্বাক্ষর করে বিয়ে করেন। কিন্তু এই কোর্ট ম্যারেজেও একজন কাজী সাহেবের অবশ্যই দরকার রয়েছে, কারণ বাংলাদেশের আইনে বিয়ে এবং তালাক এই দুই ক্ষেত্রে শুধুমাত্র কাজী সাহেবদেরই বিশেষ অধিকার দেওয়া হয়েছে। অতএব আপনাকে বিয়ে করতে হলে অবশ্যই একজন কাজী সাহেবের শরণাপন্ন হতে হবে। আপনি যদি কোর্ট ম্যারেজ করতে চান তাহলেও আপনার কাজী সাহেবকে প্রয়োজন, যিনি তার নির্দিষ্ট বালাম বইয়ে কিংবা কাবিননামা অনুযায়ী সকল কার্য সম্পাদন করবেন এবং আপনার বিয়েকে বৈধ তালিকায় অন্তর্ভুক্ত করবেন। আপনি যদি রেজিস্ট্রি পেপার বা কাবিননামার মাধ্যমে আপনার বিয়ে না করে থাকেন, আপনি যদি কোর্ট ম্যারেজ শুধুমাত্র করে থাকেন, তাহলে আপনার বিয়ে সামাজিকভাবে বৈধ নয়। এক্ষেত্রে আপনি পরবর্তীতে নানা ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন। অতএব আপনার যদি কাবিননামা না থাকে এবং আপনার বিয়ে যদি বৈধ না হয়, তাহলে আপনার সে আইনজীবীর সাথে যোগাযোগ করুন এবং একজন কাজী সাহেবের কাছে যান এবং আপনার কাবিননামা প্রস্তুত করুন।